বাংলাদেশ ব্যাংকের গভর্নর সম্প্রতি বলেছেন, ক্ষুদ্র আমানতকারী বা বড় আমানতকারী সবাইকে শান্ত থাকার জন্য, কারণ কারো টাকা মার যাবে না। উনি এটা বলে আশ্বস্ত করার পরেও মানুষের মধ্যে ঝুঁকি রয়ে গেছে। মানুষ এখনো ট্রাস্টে নিতে পারে নাই যে কোন ব্যাংকে টাকা রাখবে কি রাখবে না। আমাকে অসংখ্য মানুষ ফোন করেন যে স্যার অমুক ব্যাংকে টাকা রাখবো, অমুক ব্যাংকে টাকা রাখবো, অথবা আমি কিছু টাকা রাখতে চাই, কোন ব্যাংকে রাখতে পারি? আমি আমার পছন্দ মতো আমি যেগুলো ভালো জানি সেগুলোকে রেকমেন্ড করি। কিন্তু একটা দেশের আর্থিক অবস্থা তো তেমন হওয়ার কথা ছিল না যে ব্যাংকগুলো এরকম আস্থাহীনতায় ভুগবে। কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের দেশে তেমন ঘটনাটি ঘটেছে। বিগত সরকারের সময়ে ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে। এক এস আলম অনেকগুলো ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে সে ব্যাংকগুলোকে লুট তরাজ করেছে সরকারি সহযোগিতায়। পৃথিবীর ইতিহাসে মনে হয় এত বড় ব্যাংক লুট আর হয়নি। আর সেজন্য আমাদের কিছু ব্যাংক প্রচন্ড ভালনারেবল অবস্থায় চলে গেছে। মাঝে তো এমন অবস্থা হয়েছিল যে পাঁচ হাজার টাকাও দিতে পারছিলেন না কিছু কিছু ব্যাংক অফিসাররা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটা জায়গায় বলেছেন যে কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে এমন হয়েছে যে টোটাল যে ঋণ দানের ক্ষমতা একটা ব্যাংকের আছে সেই ব্যাংকের সাতাশি পার্সেন্ট ঋণ শুধুমাত্র একটা পরিবারকে দেওয়া হয়েছে। এটা কোনো ব্যাংকিং নর্মসের মধ্যে পড়ে না, but it has happened in Bangladesh. সব সম্ভবের দেশ এই বাংলাদেশ। এবং এ কারণে সেই টাকাগুলো আদায় হচ্ছে না, ফলে আমানতকারীদের জন্য এটা বড় একটা ঝুঁকি তৈরি করেছে। আমি কত ব্যাংক ম্যানেজারের কান্না দেখেছি, আমানতকারীদের হাহাকার দেখেছি। এখনো লিজিং কোম্পানিগুলোতে টাকা রেখেছে এরকম শত শত আমানতকারী এক টাকা ফেরত পায়নি। তারা নিয়মিত বাংলাদেশ ব্যাংক, লিজিং কোম্পানিগুলোর অফিসে ধর্ণা দিচ্ছে। কি দুর্বিষহ একটা দেশের আর্থিক খাত। তারপরও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসে কিছু স্টেপ নিয়েছে যেটা হয়তো কিছুটা হেল্প করছে। ইনফ্লেশনের ইম্প্যাক্ট অনেকটাই সহনীয় পর্যায়ে চলে এসেছে, প্রায় আট পার্সেন্টে চলে এসেছে আমরা জানি। ডলারের যে রিজার্ভ সেটাও বেড়েছে, প্রায় চল্লিশ বিলিয়ন ডলারের নাকি কাছাকাছি চলে গেছে। সেটা অবশ্য অন্য কারণ, সেটা হচ্ছে আমাদের ইম্পোর্ট একেবারে কমে গেছে, এক্সপোর্ট যদিও বেড়েছে। তারপরে ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট আমরা কয়েকদিন আগে পত্রিকায় দেখেছিলাম যে প্রায় তিরিশ শতাংশ কমে গেছে। কিন্তু উল্লেখযোগ্য হারে প্রবাসী আয় আসছে, যেটা আমাদের রিজার্ভ বাড়তে সহায়তা করেছে। কিন্তু যা হোক, আমরা জানি যে এডি রেশিও লঙ্ঘনের কারণে সাতটি ব্যাংকের এডিআর একশো পার্সেন্ট ছাড়িয়ে গেছে, অ্যাসেট টু ডিপোজিট রেশিও। এর মধ্যে আছে কোন কোন bank? First Security Islami Bank, এটা হচ্ছে একশো ছত্রিশ পার্সেন্ট। সোশ্যাল ইসলামী ব্যাংক একশো চব্বিশ পার্সেন্ট, ইউনিয়ন ব্যাংক একশো উনিশ পার্সেন্ট। কি সাংঘাতিক কি কাণ্ড ঘটে গেছে। অ্যাসেট মানে হচ্ছে লোন আর ডিপোজিট হচ্ছে ব্যাংকের লায়াবিলিটি। বর্তমান সময় তাহলে কোন ব্যাংকগুলোকে ঝুঁকিপূর্ণ বিবেচনা করা হচ্ছে? নাম্বার ওয়ান দেখা যাচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যার A D R asset to deposit ratio একশো ছত্রিশ পার্সেন্ট। সেকেন্ড হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক, তারপরে Union Bank, Global Islami Bank, Islami ব্যাংকও খানিকটা ঝুঁকির মধ্যে, এক্সিম ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, এদের এডিআর লিমিট ভেঙে গেছে এবং পরিচালন ঝুঁকি দারুণভাবে তৈরি হয়েছে। পুরনো তথ্য অনুযায়ী A B Bank, Basic Bank, Janata Bank, Padma Bank, Bangladesh Commerce Bank, Agrani ও রূপালী ব্যাংক, সেগুলোও কিন্তু রেড জোনে ছিল। বিশেষ করে পদ্মা ব্যাংক তো সরকারি অনেক আমানত ফেরত দিতে তারা ব্যর্থ হয়ে গেছে, অনেক ব্যক্তিগত আমানত তারা ফেরত দিতে পারে নাই। এটা কিন্তু একটা মার্জারের প্রক্রিয়ার মধ্যে আছে যতদূর আমরা জানি। আমরা আইসিবি ইসলামী ব্যাংকের কথা জানি, যেটা একটা দুর্দান্ত ক্ষত তৈরি করেছে অনেক আগে থেকে। এই ব্যাংকের নামই পরিবর্তন হয়ে গেছে, আলবারাকা ব্যাংক ছিল একসময়, তারপর ওরিয়েন্টাল ব্যাংক হলো, যে ওরিয়েন্টাল।